এক প্রত্যয়ের তপ্ত শঙ্খধ্বনি। এই যে ওরা চেঁচিয়ে উঠেছিল প্রাণ আছে, এখনো প্রাণ আছে, এটাকে উনি মনে করছেন যেন শঙ্খধ্বনি, তপ্ত শঙ্খধ্বনি। সমস্ত বাধা নিষেধের বাইরেও আছে অস্তিত্বের অধিকার। ফিরে আসতেই দেখি গলির মোড়ে গাছের সেই শুকনো বৈরাগ্য বিদীর্ণ করে বেরিয়ে পড়েছে, এটাও রূপক, বেরিয়ে পড়েছে হাজার হাজার সোনালি কচি পাতা। মর্মরিত হচ্ছে বাতাসে। দেখতে দেখতে গুচ্ছে গুচ্ছে উথলে উঠেছে ফুল, ঢেলে দিয়েছে বুকের সুগন্ধ, উড়ে এসেছে রং বেরঙের পাখি, শুরু করেছে কলকণ্ঠের কাকলি, ধীরে ধীরে ঘন পত্রপুঞ্জে ফেলেছে স্নেহার্দ্র দীর্ঘ ছায়া, যেন কোনো শ্যামল আত্মীয়তা। অবিশ্বাস্য চোখে চেয়ে দেখলুম কঠোরের প্রচ্ছন্নে মাধুর্যের বিস্তীর্ণ আয়োজন। প্রাণ আছে, প্রাণ আছে, শুধু প্রাণই আশ্চর্য সম্পদ, এক ক্ষয়হীন আশা, এক মৃত্যুহীন মর্যাদা। এই প্রাণটাকে যদি আমরা বাঁচিয়ে রাখতে পারি, তাহলে সমাজটাকে আমরা আবার তার সমর্যাদায় তুলে আনতে পারব। এবং সেই যে ক্ষমতাটা, সেই যে আশার আলোটা আমরা দেখতে পাচ্ছি, সেই আশার আলোটা হয়তো, সেই নিশানটা হয়তো এই ছন্নছাড়াদের কাছ থেকেই আমাদের নিতে হবে। আপাত দৃষ্টিতে আমরা যারা তথাকথিত শিক্ষিত, উচ্চশিক্ষিত বুদ্ধিজীবী, তারা আসলে যাদের ছন্নছাড়া ভাবি, তাদের মধ্যেও মনুষ্যত্ব আছে।